ভাই, তোমার প্রেমিকা সাদিয়ার বিয়ে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
চাচা, চাচা, আমি সাদিয়াকে ভালোবাসি, আমাকে ওকে বিয়ে করতে দেন।
তুই হালকা গরিব, তোর সাথে কি মেয়ে বিয়ে দিব?
এক মাসের মধ্যে বড় লোক হয়ে আয়, তখন সাদিয়ার বিয়ে দিব। এখন আর বিয়ে দিচ্ছি না।
মা, ভালো থাকো, আমি শহরে যাচ্ছি। কষ্ট না করলে আমি সাদিয়াকে পাবো না।
যা বাবা, আল্লাহ ভরসা।
ভাই, আমাকে একটা কাজ দিবেন?
যা এখান থেকে, তুরেকে কাজ দিবে।
হাল্ককে কেউ চাকরি দেয় না। চাকরি না পেলে সাদিয়াকে বিয়ে করা হবে না।
ভাই, আমাকে কাজে নেবেন?
হ্যাঁ ভাই, আমাদের অনেক লোক দরকার, আপনি কাল থেকেই জয়েন করেন।
এখানে বসে কাজ করো।
ভাইয়া, তুমি কি নতুন?
হ্যাঁ ভাবি, আমি নতুন।
তুমি কি বিয়ে করছো? ছেলে মেয়ে কয়টা?
না ভাবি, বিয়েই করি নাই। প্রেমিকার জন্য শহরে আসলাম।
হাল্ক, আমি তোমার কাজে খুব খুশি। আজ থেকে তুমি ম্যানেজার।
হাল্ক আমার জান, তুমি কল ধরো না কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি।
স্যার, গ্রামের একটা মেয়ে দুই ঘন্টা ধরে গেটের সামনে দাঁড়ায় আছে।
ঠিক আছে, চলো দেখি।
তুমি আর তোমার বাবা তো গরিব বলে আমাকে বিয়ে দেয় নাই। এখন আমি বড় লোক হইছি, এখন আসছো? যাও, এখান থেকে বেরিয়ে যাও।
বুঝলাম। হাল্ক, তুমি এমন করলে কেন? আমার খুব মাথা ঘুরছে।
এই মেয়ে অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো।
রাস্তায় যাওয়ার সময় একটা গ্রামের মেয়ে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়।
রাস্তায় অজ্ঞান হয়ে পড়া গ্রামের মেয়েটিকে জাহিদুল কপালপুরা হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
সাদিয়া, তোমার বাবার অপমানের বদলা নিতে আমি এমনটা করেছিলাম, নিজের সাথেই অন্যায় করেছি।
নার্স, আমার সাদিয়া কোন নম্বর রুমে আছে?
স্যার, সাদিয়া দুই তলায় পাঁচ নম্বর রুমে আছে।
সাদিয়া, আমি চলে এসেছি, তোমার কিচ্ছু হবে না। আমাকে ক্ষমা করো প্লিজ। আমি টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে মাফ করে দিলাম হাল্ক।
সবার কাছে একটা অনুরোধ, আমার সাদিয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।